দেখবেন এখন বাসার ভিতরে ছেলেদের গেঞ্জি পরে, পরে না অনেক নারী, ছেলেরা যে গেঞ্জি পরে টি শার্ট, অনেক নারীরা মেসে কিংবা হলে কিংবা বাসার ভেতরে পুরুষদের এই টি শার্ট গুলো পরে। আছে এরকম নারী? আছে। আপনি বলবেন হুজুর আমি তো বাইরে গেলাম না, বাড়ির ভেতরে পড়লাম, সমস্যা কোথায়? যুক্তিও আছে তাদের কাছে, লটস অফ লজিক তাদের আছে। আমি বলবো এই কথা যে বাড়ির ভেতরে গায়রে মাহরাম মানুষ আসতে পারে কি পারে না? কথা কোন পারে কি পারে না? বাসায় যদি যুবক ভাই থাকে, সেজন তার বোনকে দেখবে এরকম অবস্থা, টাইট ফিটিং অবস্থা খারাপ, তাহলে এটা কুদৃষ্টি আসতে পারে। আপনি বলেন ভাই আপন ভাই না, একটা পুরুষের নারীর দিয়ে তাকালে বাজে দৃষ্টি আসতে পারে, খারাপ চিন্তা হতেই পারে। এখন যদি আপনি লজিকলি একটু চিন্তা করেন তাহলে আপনি ভাববেন যে আমার ভাইয়ের সামনে কখনো আমি মেয়ে হিসেবে টাইট ফিটিং জিন্সের প্যান্ট এবং আমার টি শার্টটা টাইট ফিটিং আমি পরতে পারি।
অপেক্ষায় করো, অপেক্ষায় থাকো। ভারত, তুমি মুসলমানদের মসজিদের মধ্যে আঘাত করেছো, কোরআনে আঘাত করেছো, মুসলমানদের ইমানের মধ্যে তুমি আঘাত করেছো। চীনকে দেখে শিখতে হয় নাই, অপেক্ষা করো, চীন থেকে আরো আরো খারাপ পরিবেশ তোমার হয়ে যাবে। তুমি তোমার দেশের মধ্যে কোনো ধরনের শান্তি তুমি খুঁজে পাবা না। চীন যেমন মুসলমানদের উপর আক্রমণ করে দেশের শান্তি দূর করে দিয়েছে, ঠিক তোমারও দেশের মধ্যে অশান্তি সৃষ্টি হয়ে যাবে, আল্লাহর গজব তোমার উপর নাজিল হবে।
এমন কোন জ্ঞানী ভাই আছেন যে নিজের বোনকে প্রেম করতে উৎসাহিত করবেন? কেন করব না? কারণ বর্তমান প্রেম আমাদের সকলেরই কম বেশি জানা আছে। প্রেমগুলো আর প্রেম থাকে না, যা মন চায় তা হয়ে যায়, বিয়ের পরের কাজও বিয়ের আগে হয়ে যায়। তো কোনো ভাই এটাকে সহ্য করতে পারবে না। এমন কোন স্বামী আছেন যে বউকে পরকীয়া করার জন্য উৎসাহিত করবেন? একটু জোরে শুনতে চাই আমি। এমন কোন বাবা আছেন যে কোনো একটা মেয়েকে, নিজের মেয়েকে, নিজের ছেলেকে মাদকের দিকে ঠেলে দিবেন? এবার আপনি ভেবে দেখেন, আপনি যেগুলোকে অপছন্দ করেন ইসলাম সেগুলোকেই অপছন্দ করে। একজন জ্ঞানী ব্যক্তি যেগুলোকে না বলে, ইসলামও সেটাকে না বলছে। তার মানে আমাদের যত উপকার সবকিছুর বিধান আল্লাহ ইসলামের মধ্যে দান করে দিয়েছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখানে একটা মজার বিষয় শুনেন, ইসলামকে যে যত আপন করে নিবে তার জীবন তত সুন্দর হয়ে যাবে।
আরে এখন তো আমরা দুনিয়ার মধ্যে তাকে সাকসেস মনে করছি যে দুনিয়ার মধ্যে ডাক্তার হয়েছে, বড় ইঞ্জিনিয়ার হয়েছে, লয়ার হয়েছে, বিসিএস ক্যাডার হয়েছে। সে বিসিএস ক্যাডার হয়ে লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করছে, অথচ তার মা বৃদ্ধাশ্রমে, তার বৃদ্ধ বাবা বৃদ্ধাশ্রমে, তার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়ে আছে, কোনো খোঁজ নেই, কোনো খবর নেই।